নদীবন্দর থেকে ঠিক রাত 10টা 20 মিনিটে চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে গেল এমভি বোগদাদিয়া ৯। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে নৌযানটি। ঠিক রাত 10টা 20 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো বোগদাদিয়া ৯। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।